লাশের গায়ে লেখা, আমি ধর্ষণের মূল হোতা। ঢাকার অদূরে সাভার উপজেলা থেকে গুলিবিদ্ধ এক ব্যক্তির লাশ উদ্ধার করা হয়েছে। এ সময় নিহতের গলায় একটি কাগজে লেখা ছিল, আমি ধর্ষণ মামলার মূল হোতা। গত বৃহস্পতিবার রাতে উপজেলার খাগান এলাকার আমিন মডেল টাউনের ভেতরে একটি খোলা মাঠ থেকে ওই ব্যক্তির লাশ উদ্ধার করে পুলিশ। পুলিশ বলছে তার নাম রিপন। তিনি ধর্ষণ মামলার পলাতক আসামি ছিলেন। নিহত রিপন ঝিনাইদহ জেলার কালীগঞ্জ এলাকার বাসিন্দা। তিনি আশুলিয়া এলাকার ইয়াগি বাংলাদেশ লিমিটেড কারখানা শ্রমিক। স্থানীয় সূত্রে জানা যায়, রাতে আমিন মডেল টাউনের ভেতরে খালি মাঠে এক ব্যক্তির লাশ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পরে বিষয়টি সাভার মডেল থানায় জানানো হয়। খবর পেয়ে পুলিশ নিহতের গুলিবিদ্ধ লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। এ সময় তার গলায় ঝুলিয়ে রাখা একটি কাগজে লেখা ছিল, আমি ধর্ষণ মামলার মূল হোতা। সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আওয়াল বলেন, রিপনের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঢাকার Shaheed Suhrawardy medical college and হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। এছাড়া তার গলায় ঝুলিয়ে রাখা পরিচয়পত্রটি সত্যতা পাওয়া গেছে। তবে কে বা কারা রিপনকে হত্যার পর এখানে ফেলে রেখে গেছে এ বিষয়ে নিশ্চিত করে কিছু বলতে পারেননি পুলিশের এই কর্মকর্তা। আশুলিয়া থানার পুলিশ পরিদর্শক জাবেদ মাসুদ বলেন, গণধর্ষণের শিকার নারীর মৃত্যুর ঘটনায় তার বাবার দায়ের করা মামলায় প্রধান আসামি রিপন। প্রসঙ্গত, গত সাত জানুয়ারি আশুলিয়ায় ধর্ষণের ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করার একদিন পর নির্যাতনের শিকার নারীর রহস্যজনক মৃত্যু হয়। এর আগে গত পাঁচ জানুয়ারি সন্ধ্যায় কারখানা ছুটির পর বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেয় ওই নারী। এ সময় স্থানীয় রহিম, শিপন ও কারখানা লাইনের চিপ রিপন সহ পাঁচ বখাটে তার গতিরোধ করে। পরে তাকে কারখানার পেছনে একটি মাঠে নিয়ে ধর্ষণ করে তারা। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।